ক্লাইমেট চেঞ্জ হয়েছে জায়গায় জায়গায় সলাতুল ইস্তেজকা চলতেছে ভালো আগেরকার মুরব্বিদের সোনা সলাতুল ইস্তেজকা হচ্ছে একদিক থেকে আরেক দিকে আকাশ অন্ধকার হয়ে বৃষ্টি আসছে ঘরে ফেরার সময় পাওয়া যায় নাই কথা ঠিক না বেঠিক সপ্তাহ বিপি সলাতুল ইস্তেজকা চলতেছে কাজ হয় না কেন জানেন সলাতুল ইস্তেজকার মূল হচ্ছে তওবা আর আগে তওবা করতে হবে শাসকদের সরকারকে আগে সরকার এবং শাসকদের তওবা করতে হবে তাদের সলাতুল ইস্তিসকায় মাঠে নামতে হবে এসি কামরা থেকে বের হয়ে জনগণের কাতারে গিয়ে মাঠে দাঁড়াইতে হবে তবা যদি সরকার করে তবার যদি শাসকরা করে হয়তো বা আল্লাহ তাবার আলা সরাসরি কোনো দয়া বা রহমত করতে পারে এর মানে এই নয় যে ওলামাদের এই নামাজগুলো কবুল হবে না ওলামাদের তবা আল্লাহ কবুল করবেন না আল্লাহ করবেন সেটা ব্যাপকভাবে না হলেও কোন না কোনভাবে হচ্ছেও নানা জায়গায় আমরা বৃষ্টি কিংবা তাপমাত্রা কমার আবাসও পাচ্ছি মৌলিকভাবে আমরা যদি মনে করি যে এই তাপমাত্রার গজব থেকে বাঁচবো সরকারকে আগে তৌবা করতে হবে কথা ঠিক না বেঠি আলে মোলাম আর এইটা সবাই জানে আজ হাফিজ উজুর রেহমান্লা আগে সরকারকে তৌবা করার আহমান জানিয়েছিলেন আমি এখনকার আমাদের পিরশাই বুজুর এখানে আছেন আলে মোলামাদের পক্ষ থেকে আমি এটা বলি সরাসরি এই সরকার বলি তোমরা আগে তওবা করো তোমাদের কৃতকর্মের জন্য তওবা করো ভবিষ্যতে করবে না ওয়াদা করো ওলামারা হিংসুটে নয় ওলামারা পরশ্রী বিশ্বাস করে না প্রতিশোধে বিশ্বাস করে না আলেমরা মনে করে যে জুলুম হয়েছে কষ্ট হয়েছে প্রতিদান দিবেন আল্লাহ তোমরা কিন্তু তোমাদের শেষ রক্ষা করতে পারবে না আল্লাহ তাবারক ও তালা হেদায়েতের আশা করি যদি কপালে হেদায়েত থাকে তাদের হেদায়েত হবে এক একটা বিষয়কে বাংলাদেশ এখন হিন্দুত্ব দ্বারা আক্রান্ত এটা পরিষ্কার বুঝতে হবে আর এর কল কাঠি এ দেশ থেকে নড়তেছে না প্রতিবেশী দেশ থেকে দাঁড়াইতেছে সরকারকেও এটা বুঝতে হবে দেশ প্রেমিক প্রত্যেকটা মানুষকে এটা বুঝতে হবে দেশের জনগণকে বুঝতে হবে আলেম ওলামাদেরকে বুঝতে হবে এই জন্যে আমি মনে করি আমাদের হজরত আব্দুল হামিদ পীর সাহেব মধুমুল হজুর বলেছেন শেখুল ইসলাম আল্লাহ আহমদ সুফি সাহেব কাজ করেছেন আল্লাহ জুনেদ বাবনগরী রহিমাহুল্লাহ কাজ করেছেন এর আগে আল্লামা মুফতি আমির রহমাল কাজ করেছেন শাইকুল হদিস আল্লাহ আজিজুল হক রহেমা তিনিও কাজ করেছেন এর আগে ঢাকার পুরান ঢাকার আকাবেরদের অন্যতম মুফতি দিন মোহাম্মদ খান সাহেব কাজ করেছেন এর আগে হজরত হাফিজ হজুর কাজ করেছেন আমাদের শামসুল হক ফরিদপুর রহেমা মুজাহিদ আজব মুজাহিদে মিল্লাত কাজ করেছে কিন্তু আমরা এখন এসে এই কাজ করতে পারতেছি না আমরা ভয়ে হয়ে হয়ে গেছি আমরা ভীত পড়েছি আমি মনে করি এর কারণে বড় ক্ষতি হচ্ছে সাধারণ মানুষের আস্থা নষ্ট হয়ে যাচ্ছে আলেমদের থেকে সাধারণ মানুষের আস্থা যদি আলেমদের উপর থেকে উঠে যায় ভবিষ্যতে আলেমরা যখন আর ডাকবে সাধারণ মানুষ সাড়া দিবে না দুই প্রজন্ম থেকে প্রজন্ম এই ভয় অনেকটা সংক্রামক হচ্ছে সংক্রমিত হচ্ছে মাদ্রাসার মূল ব্যক্তি ভয় পাইতেছে ছাত্রদের ভিতরে ভয় ঢুকে গেছে অবাক লাগে আজকাল ছাত্ররা জেনে শুনে এমন ব্যক্তিকে উস্তাদ বানাচ্ছে এমন ব্যক্তির কাছে হাদিস পড়তেছে এমন ব্যক্তির মাদ্রাসায় যাচ্ছে যার সম্পর্কে দেশের নব্বই ভাগ আলেম এমন কি সাধারণ জনতাও মনে করে যে সে বিকৃত দরবারি চাটুকার সে কোনোদিন সম্মান মর্যাদা কিংবা ওস্তাদ হওয়ার যোগ্যতা রাখে না আরে আবুল ফজল ফয়েজি হাজার বার আল্লাহ মুফতি আমিন রহমার কাছে শুনেছি এমন আলেম ছিলেন ওনারা তাফসির লিখেছেন নুক্তা ছাড়া নোক্তা বলা অক্ষর ছাড়া তাফসির লেখা কোরআনে কারিমের তাও নোক্তা বিশিষ্ট অক্ষর গুলো বাদ দিয়া নোক্তা বিহীন অক্ষর আর কয়টা থাকে এত বড় আলেম ছিলেন সময়ের আলেমরা তাকে সাপোর্ট করে নাই এখন দেখি একজন প্রকাশ্যে হোলামেলা মেলা ছাত্রদের মাথা বিক্রি করে আলেমদের মাথা বিক্রি করে ওই মাদ্রাসায় ভর্তি অর্জনের জন্য তাহলে তোমাদের কাছে তো লবণ আর ঘি এর দাম এক হয়ে গেল এমন যদি হয় যেই দেশে বড় কিচ্ছা মুস্তি মুফতি আমিনি শোনাই ঘি আর লবণের দাম এক হয়ে যায় যদি এই ছাত্র সমাজ এই দায়িত্ব না নিতে পারে লবণ আর ঘি এর পার্থক্য না বুঝতে পারে আমাদের তখন আর হিজরত করা ছাড়া কোনো উপায় থাকবে না কিন্তু তোমরা কি করবে এই জমিনে তো তোমরা থাকবে তোমরা কি করে নিজেদের অস্তিত্ব নিজেদের ইজ্জত সম্মান টিকে রাখবে আমি পরিষ্কার বলি দেখেন এই বক্তব্যগুলো সরকারি দল করেন বিরোধী দল করেন আলে মোলামা বুঝবার চেষ্টা করেন আমরা একটা কঠিন কঠিন সময় পার করতেছি কত বড় কঠিন জানেন একটু তাকিয়ে দেখেন একটু তাকিয়ে দেখেন তিন দিকে আমরা দুশ্মন দ্বারা ঘেরাও হয়ে আছে আরেক দিকে বঙ্গোপসাগর আরে মায়ানমার আরাকানের মুসলমানেরা বাংলাদেশে পালিয়ে এসছে বাংলাদেশ তাদের আশ্রয় দিয়েছে পাহাড়ে তাদের বাড়িঘর হয়েছে আপনারা কোথায় যাবেন তিন দিকে আরেক দিকে বঙ্গোপসাগর বঙ্গোপসাগরে জাপিয়ে পড়বেন জীবন বাঁচাতে পারবেন না আরে এই এত নিকৃষ্ট এত নিকৃষ্ট আশ্রয় দেওয়া তো দূরের কথা তাদের চরিত্র আমাদের সামনে আমার যা প্রয়োজন হয় বন্ধ করে দেয় আর তাদের প্রয়োজনে আমার সিলেট অঞ্চল বন্যায় বাসিয়ে দেয় আমার উত্তরাঞ্চল বন্যায় বাসিয়ে দেয় আবার তাদের প্রয়োজন হয় না তো দেখা যাবে দেখা যাবে পানি বন্ধ করে দেশটাকে মরুভূমি বানিয়ে দেয় পেঁয়াজ দরকার তারা দিতে রাজি নয় এটা দরকার দিতে রাজি নয় কতটা নিকৃষ্ট প্রতিবেশী কতটা কতটা নিকৃষ্ট মানের প্রতিবেশী কতটা বিপদে আমরা আছি কোথায় যাব, যাবার জায়গা নেই তিন দিক থেকে তারা গ্রাহক করে আছে আরেক দিকে বঙ্গোপসাগর আর মুসলমানরা বাংলাদেশে এসে আশ্রয় নিয়েছে আমরা যাব কোথায় তোমরা কোথায় যাবে আমি রোহিঙ্গা যুবকদের দেখেছি তারা যখন বাংলাদেশে প্রবেশ করেছে বৃষ্টির পানি আর চোখের পানি একাকার হয়ে গেছে আমাদের ধরে চিৎকার করে কান্না করেছে কেন হুজুর আমরা তো এসছি মায়ের ইজ্জত বাঁচাতে পারি নাই বোনের ইজ্জত বাঁচাতে পারি নাই হুজুর বলেছেন আজকে অভিনব নব কায়দায় প্রেমের ফাঁদে পেলে করা হচ্ছে এটা তো একেবারেই একেবারেই পরিষ্কার তারা যে পথ পন্থ অবলম্বন করেছে তারা কি চায় কি তারা করতে চায় এ নিয়ে আমি বক্তব্য রাখবো না এর চাইতো ভয়াবহ ষড়যন্ত্র তাদের আছে আমি যখন সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলি তারা তখন বলে যুবকদের ট্রেনিং দাও তারা বলে যুবতীদের ট্রেনিং দাও তারা বলে অস্ত্র গ্রহণ করো এর মানে লরের প্রস্তুতি তারা নিয়ে নিয়েছে এর মানে মুসলমানদের হত্যা করবে মুসলমানদের শেষ করবে এই প্রস্তুতি তারা নিয়ে নিয়ে রেখেছে আর আমি তো ঘুমিয়ে আছি আমি কি করব করবো যুবক চিৎকার করে বলেছে মায়ের ইজ্জত বাঁচাতে পারে নাই বোনের ইজ্জত বাঁচাতে পারে নাই তুমি মনে করতে পারো দেশ চলে যাক তাতে কি হবে তুমি কি চাও তোমার মায়ের ইজত নষ্ট হয়ে যাক তোমার বোনের নষ্ট হয়ে যাক মানুষকে আমি পরিষ্কার বলি দেশ বাঁচাতে হলে ইসলাম বাঁচাতে হলে মায়ের ইজত বাঁচাতে হলে বোনের ইজত বাঁচাতে হলে নতুন করে ঐক্যের শপথ দিতে হবে নতুন করে লড়াইয়ের শপথ দিতে হবে